স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। আওয়ামী লীগের বিচার ও দলটিকে নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি এখনও চলছে। বৃহস্পতিবার রাত দশটা থেকে এ কর্মসূচি শুরু হয়। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে যমুনার সামনে অবস্থানের ঘোষণা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্য ছাত্রনেতারাও সেখানে অবস্থান নেন। নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু তা না করায় স্বৈরাচার পতনের নয় মাস পরেও আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য ফের রাজপথে নামতে হয়েছে। এনসিপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীদের বিক্ষোভে অংশ নিতে দেখা গেছে। রাত একটার পর ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলামের বেশ কিছু নেতাকর্মী যমুনার সামনে যান। রাত দেড়টার দিকে এবি পার্টির কিছু নেতাকর্মী সেখানে উপস্থিত হন। এরপর রাত দুইটার দিকে সেখানে যান ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা। সকালে জামায়াতে ইসলামীর কয়েকজন জ্যেষ্ঠ নেতা অবস্থান কর্মসূচিতে উপস্থিত হন।
এই আওয়ামী লীগকে যে রাজনৈতিক দল বলবে, আমরা তাকে বাংলাদেশপন্থী মনে করি না। স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করবেন আর আমরা এখান থেকে চলে যাব। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিবন্ধন বাতিল করে রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ করার মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং বিচারিক প্রক্রিয়া সুস্পষ্ট রুটম্যাপ আমাদের সামনে উপস্থাপন করা হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
আজকে আমরা জুলাইতে ফেরত যাচ্ছি। আমরা কোনো দল বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা এনসিপি বুঝি না, আমরা একটাই বুঝি, বাংলাদেশে একটাই, সেটা হলো জুলাইয়ের যোদ্ধারা আজকে রাজপথে ফয়সালা করবে বাংলাদেশ আওয়ামী লীগের।
এ বিষয়ে জানাতে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী মেহেদী হাসান। কথা বলবো তার সাথে। মেহেদী, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাত থেকেই বিক্ষোভ চলছে, এ বিষয়ে সরকারের পক্ষ থেকে কেউ কি যোগাযোগ করেছে এবং এনসিপির নেতারা কি বলছেন আমাদেরকে জানাবেন।
নুজহাত, যেমনটি বলছিলেন, রাত দশটা থেকে, গতকাল রাত দশটা থেকে কিন্তু জাতীয় পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এখানে আসলে এই বিক্ষোভ সমাবেশ কিন্তু যোগদান করে। রাত দশটা থেকে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি চলমান রয়েছে এবং বিভিন্নভাবে বিভিন্ন স্লোগানের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগকে যে নিষিদ্ধের দাবি, সেই দাবি নিয়ে, জোরালো দাবি নিয়ে কিন্তু আজ এই যমুনার সামনে অবস্থান করেছে। এবং আজকে এই ঘোষণা না আসা পর্যন্ত তারা এখানেই অবস্থান করবে এমনটি বার্তা এখন পর্যন্ত কিন্তু আমরা পাচ্ছি। এবং যেমনটি বলছিলেন যে সরকারের পক্ষ থেকে কোনো নির্দেশনা বা কোনো বার্তা এখন পর্যন্ত এসেছে কিনা, নুজহাত, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকম কোনো বার্তা, কোনো আলোচনার ডাকও আসেনি। তবে আমরা নাগরিক পার্টির নেতৃবৃন্দের কাছ থেকে জানতে পেরেছি যে আজকে উপদেষ্টা পরিষদে সম্ভবত একটি বৈঠক হতে পারে এই বিষয়টা নিয়ে এবং তারপরে হয়তো তারা কোনো সিদ্ধান্ত জানাতে পারে। তবে এটি আনুষ্ঠানিক কোনো বক্তব্য না, এটি নাগরিক পার্টির যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের মধ্য থেকে আমরা আসলে জানতে পেরেছি। এবং এখানকার যে পরিবেশটি দেখছেন এখন, এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এখন পর্যন্ত জনসমাগম এবং ছাত্র জনতার উপস্থিতি আমরা ভালোই লক্ষ্য করতে পারছি এবং যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু আস্তে আস্তে এখানকার লোকের উপস্থিতি বেড়েই চলেছে। এবং যেমনটি আটটার দিকে হাসনাত আবদুল্লাহ ঘোষণা দিয়েছেন যে বাদ জুম্মা কিন্তু এই যে ইন্টারকন্টিনেন্টাল রয়েছে ঠিক ওখানে একটি মঞ্চ তৈরি করা হচ্ছে এবং সেই মঞ্চে এবং সেই সমাবেশে কিন্তু যোগদান করবে এইখানকার যে ছাত্র জনতা রয়েছে তারাও এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছাত্র জনতা আসলে উপস্থিত হচ্ছে। এবং হাসনাত আবদুল্লাহ সহ এখানে যারা নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু সারা দেশের মানুষকে আহ্বান জানিয়েছে যে এই যে দাবি নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছে, এই দাবির পক্ষে যেন তারা এখানে এসে অবস্থান নেয় এবং প্রয়োজন হলে জুলাইয়ে যে আন্দোলন চলেছে এবং বন্দুকের সামনে যে যেভাবে ছাত্র জনতা দাঁড়িয়ে এই বিগত সরকারের পতন ঘটিয়েছে, প্রয়োজন হলে তারা কিন্তু আবারও এখানে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত যদি জুলাইয়ের পর্যায়ে তাদেরকে যেতে হয় তবে তারা সেই আন্দোলনে আবার ফিরে যেতে প্রস্তুত এবং প্রয়োজনে এখানে রক্ত দিতেও প্রস্তুত। এখানে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে নেতৃবৃন্দ রয়েছে তারাও এখানে উপস্থিত ছিল এবং এখনো হাসনাত আবদুল্লাহ সহ আমরা কয়েকজনকে দেখছি এখানে তারা অবস্থান করছে। এবং চট্টগ্রাম থেকে ছাত্র আন্দোলনের যে অন্যতম একজন নায়ক ছিলেন রাফি, সেও কিন্তু এখানে উপস্থিত হয়েছে এই বিক্ষোভে তারা সম্মতি জানিয়ে। এবং আজ সকাল আটটার কিছুক্ষণ আগে কিন্তু এখানে ঢাকা মহানগর দক্ষিণের যে আমির রয়েছে তিনি কিন্তু এখানে একটি মিছিল নিয়ে এসেছেন এবং তিনি আসার পরে যে বার্তাটি জানিয়েছেন যে এখানে তিনি সাধারণ মানুষের পক্ষে কিন্তু আসলে অবস্থান করছে, কোনো দলীয় পক্ষে তিনি এখানে আসেননি এবং তাদের যে দাবি, এই দাবিকে সম্মতি জানানোর জন্যই কিন্তু এখানে তাদের আসা। এবং এখন পর্যন্ত এখানে যে জনসমাগম আমরা ছাত্র জনতা দেখছি তা কিন্তু পরিপূর্ণ এবং যতই সময় যাচ্ছে ততই আরো বাড়বে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যারা নেতৃবৃন্দ রয়েছে বক্তব্যে এমনটাই আমরা শুনতে পাচ্ছি।
এবং এখানে কিন্তু বিভিন্ন স্লোগানের মাধ্যমে আসলে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরা হচ্ছে। শাপলা চত্বর, পিলখানা হত্যাকাণ্ড সহ নানা রকম ইস্যু নিয়ে কিন্তু এখানে তুলে ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাচ্ছে। তো নুজহাত, যমুনার সামনে থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। আওয়ামী লীগ বা তার কোনো কোনো সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার রাতে দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমকে তিনি একথা জানান। নিষিদ্ধ করার মতো প্রয়োজনীয় আইনও দেশে রয়েছে বলে উল্লেখ করেন উপদেষ্টা। প্রায় একই কথা জানান আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৃহস্পতিবার রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি উল্লেখ করেন, নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তিনি আরও লেখেন, গণহত্যাকারী আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর নিষিদ্ধ এবং রাজনৈতিকভাবে নিশ্চিহ্নকরণ নিশ্চিত করাই জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার। অবশেষে গ্রেপ্তার হলেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি। শুক্রবার সকাল পৌনে ছয়টার দিকে শহরের দেওভোগ এলাকায় অবস্থিত তার বাসভবন চুনকা কুটির থেকে আইভিকে গ্রেফতার করা হয়। বর্তমানে তাকে পুলিশ সুপারের কার্যালয়ে রাখা হয়েছে। আজই তাকে আদালতে নেওয়ার কথা রয়েছে। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মিনারুল ইসলাম হত্যা মামলায় সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার দেখানো হয়েছে। তার বিরুদ্ধে মোট পাঁচটি মামলা রয়েছে। এর আগে বৃহস্পতিবার সাড়ে এগারোটা থেকে আইভির বাড়িতে অভিযান শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। এর প্রতিবাদে সড়ক অবরোধ ও বিক্ষোভ শুরু করেন তার সমর্থকরা। রাতভর আইভির বাড়ি ঘিরে রাখে তারা। পরে সকালে নারায়ণগঞ্জের সাবেক মেয়রকে গ্রেফতার করে পুলিশ নিয়ে যায়। এ বিষয়ে আরও জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, আইভিকে কখন আদালতে নেওয়া হতে পারে এবং তার গ্রেপ্তারের ব্যাপারে পুলিশ কি বলছে আমাদেরকে জানাবেন।
কিছুক্ষণ আগে সাবেক মেয়র আইভিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদিরের আদালতে তোলা হয়েছে এবং যে তার শুনানি হয়েছে, আদালত যে তাকে কারাগারে প্রেরণ করেছে। কিছুক্ষণ আগে কিন্তু তাকে পিক আপ ভ্যানে করে যে পুলিশের যে ভ্যান রয়েছে সেই ভ্যান করে কিন্তু নারায়ণগঞ্জের যে কারাগার রয়েছে সেই কারাগারে তাকে কিন্তু প্রেরণ করা হয়েছে। যে বিষয়টি জানিয়েছেন নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক তাকে আগামী ছাব্বিশ ছাব্বিশে মে কিন্তু তার শুনানি দিন ধার্য করা হয়েছে। এর আগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মিনারুল হত্যা মামলায় তাকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছে। ছাত্র আন্দোলনের যে গণ অভ্যুত্থানে যে তার নামে পাঁচটি মামলা রয়েছে, এর মধ্যে সিদ্ধিরগঞ্জে চারটি এবং ফতুল্লায় একটি মামলা এবং সিদ্ধিরগঞ্জের এই মিনারুল হত্যা মামলায় কিন্তু তাকে কিন্তু আজ যে গ্রেপ্তার দেখানো হলো। এর আগে গতকাল রাতে কিন্তু আইবিকে গ্রেপ্তারের জন্য তার চুনকা কুটিরে পুলিশের অবস্থান করেন এবং অভিযান করেন। এক পর্যায়ে যে ওই এলাকার স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন রাস্তার চারিপাশে ব্যারিকেড দিয়ে তারা কিন্তু সেখানে বিক্ষোভ করেন এবং তাকে গ্রেপ্তার এড়ানোর জন্য, তাকে রাখার জন্য তারা কিন্তু বিভিন্ন স্লোগান দেন এবং তারা ওইখানে অবস্থান কর্মসূচি করেন এবং একে একে করে আইন শৃঙ্খলার বিভিন্ন সদস্যরা আসেন এবং এক পর্যায়ে যেখানে আইবির সাথে আইন শৃঙ্খলা বাহিনী কথা বলেন এবং সেই সাথে কিন্তু ভোর পৌনে পাঁচটার দিকে কিন্তু আইবিকে চুনকা বাড়ি থেকে পুলিশ ব্যান করে কিন্তু পুলিশ যে পুলিশের যে পুলিশ সুপার কার্যালয় রয়েছে, যে গোয়েন্দা কার্যালয়, এখানে কিন্তু আনার পথে বিবি রোডে একটি জনতা কিন্তু সেখানে কিন্তু হামলার ঘটনা ঘটে। সেই হামলার ঘটনায় কয়েকজন আহত রয়েছে, ইটপাটকেল এবং একটি পতাকা ফোটানো হয় এবং সেই সাথে কিন্তু সেখানে কয়েকজন আহতের সাথে কিন্তু গাড়িও ভাঙচুর করা হয় সেই বিষয়টি। এবং সেখান থেকে কিন্তু দ্রুত গতিতে পুলিশ সুপার কার্যালয়ে যে ডিবির কার্যালয় আছে সেখানে কিন্তু আইবিকে রাখা হয় এবং সেখান থেকে কিছুক্ষণ আগেই যে
আদালতে কিন্তু তোলা হয় এবং সেখানে কিন্তু সেখান থেকে তাকে কারাগারে প্রেরণ করা হয় এবং পরবর্তী শুনানির আবেদন ছাব্বিশে মে কিন্তু ধার্য করা হয়েছে। পুলিশের যে আবেদনের বিষয়টি, সেই বিষয়টি কিন্তু সেদিন কিন্তু জানানো হবে বলে জানানো হয়েছে। এখন পর্যন্ত মিনারুল হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে আর তার বিরুদ্ধে এখন পর্যন্ত পাঁচটি মামলা রয়েছে। এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। হিমালয় পর্বতমালার মেরাপিক জয় করে দেশে ফিরেছেন ইস্টার্ন ব্যাংকের পাঁচ সদস্যের অভিযাত্রী দল। গত সতেরো এপ্রিল দলটি মেরাপিকের চূড়ায় আরোহণ করতে সমর্থ হন বলে জানিয়েছে। বৃহস্পতিবার এই অভিযাত্রী দলটি গণমাধ্যমের সঙ্গে তাদের অভিজ্ঞতা বিনিময় করে। এ সময় দলের সদস্যরা দাবি করেন, সম্পূর্ণ অভিযাত্রায় তাদের সময় লেগেছিল বিশ দিন। ট্রেকিংয়ের জন্য হিমালয়ের এই চূড়া সারা বিশ্বে জনপ্রিয়। হিমালয়ের এই চূড়ার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার চারশো ছিয়াত্তর মিটার। ইস্টার্ন ব্যাংকের পক্ষ থেকে অভিযাত্রী দলের সদস্যদের অভিনন্দন জানানোর পাশাপাশি সম্মানসূচক স্মৃতিস্মারক দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন ইবিএল এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী আলী রেজা ইফতেখার। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।